মানুষের কাজ হচ্ছে ভূল থেকে শিক্ষা গ্রহণ করা। এরকম আমারও একটা ছিল। তো আমি একবার আমার সৌদির সামনে দোয়া করতেছি, আল্লাহুম্মা হদিনি ফিমান হাদাইত, অর্থাৎ আল্লাহ তুমি আমাকে কি করো, হেদায়েত দাও, মানে আমাকে হেদায়েত দান করো। তো ও সৌদি বলল যে তুই তো বাঙালি, এই জন্য সবসময় নিজের জন্য দোয়া করো। এটা আসলে আল্লাহুম্মা হদিনা হবে, অর্থাৎ আয় আল্লাহ তুমি সবাইকে হেদায়েত দান করো। তো আমাদের মধ্যে, আমাদের বাঙালির মধ্যে একটা সমস্যা হচ্ছে, আমরা যা কিছুই করি শুধু নিজের জন্য চিন্তা করি, যা কিছুই করি দোয়ার ভিতরেও আমরা কি করি, কৃপণতা করি। আল্লাহ তাআলার কাছে তো কোনো কিছুর অভাব নাই, ঠিক না? আল্লাহ তাআলা সমস্ত মানুষকে যদি সমস্ত কিছু তাদের মনের আশা আকাঙ্ক্ষার যা কিছু আছে সমস্ত কিছু যদি দিয়ে দেয়, তাহলে তো আল্লাহ তাআলার কিছু কমতি হবে না। তো দোয়া করবার সময় আমরা কৃপণতা না করে আমরা কি করবো, আল্লাহ তাআলার কাছে মন খুলে দোয়া করবো এবং সবার জন্য দোয়া করব। যেরকম এরকম দোয়া করতে পারেন, আয় আল্লাহ তুমি সবাইকে সুস্থ করো, আয় আল্লাহ যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করো, আয় আল্লাহ আমাকে সুস্থ করো, আমাকে মাল দো, আমাকে এই দো, আমাকে সেই দো, এইগুলি না বলে আমরা সবার জন্য দোয়া করব। তাহলে কি হবে? তাহলে নিজেরটাও পূরণ হবে, আর আল্লাহ তাআলা চাইলে বাকি সবারটাও পূরণ হবে। এই জন্য দোয়া করবার সময় কৃপণতা না করে সবার জন্য দোয়া করেন। এখন থেকে যারা যারা নিজের জন্য দোয়া করতেছিলেন, আশা করি সবার জন্য দোয়া করবেন। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীকে আল্লাহ তাআলা একটা দোয়া দিয়েছে, বিশেষ দোয়া। সেই দোয়াটা সমস্ত নবীগণ দুনিয়াতেই শেষ করে ফেলছে। দুনিয়াতেই কোনো বিশেষ বিশেষ মুহূর্ত আল্লাহ তাআলার কাছে বলছে, আয় আল্লাহ এই কাজগুলি করে দাও, আল্লাহ তাআলা সেগুলি কবুল করছে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের পেরেশানির কথা ভেবে কিয়ামতের দিন সেই দোয়াটা, সেই বিশেষ দোয়াটা করবেন ইনশাআল্লাহ। তো আমরাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম ভাবছেন যে সবার জন্য দোয়া, আমরাও কি করব, সবার জন্য দোয়া করব। আয় আল্লাহ তোমরা কি করো, সমস্ত মানুষকে, আয় আল্লাহ তুমি সমস্ত মানুষকে হেদায়েত দান করো। তো ভুল অবশ্যই হবে, ভুল থেকে আমাদের কি করতে হবে, শিখতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।